আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, এই ল্যাডি-ফেরাউন হাসিনা টেমপ্লেট অনুযায়ী কাজকর্ম করে। সে এখন যা করবে তা যে কোনো সচেতন অমানুষের অনুমান কথা। শেখ হাসিনার কাছে শত্রু দুই প্রকার, একটা হলো পোড়া নীতি নীতির, আরেকটা হলো যোগ্য যাদেরকে কমপ্লিটলি এলিমিনেট করতে হবে, আরেকটা হলো যাদেরকে ডিল করতে হবে এবং মাজা থেকে কোমর পর্যন্ত ভেঙে দিতে হবে। গত কয়েক মাস যাবৎ পলক আরাফাতের নেতৃত্বাধীন কমেন্ট প্রতি বিশ টাকা পারিশ্রমিকের বট বাহিনী হারিয়ে গেছিল। যারা খেয়াল করার তারা খেয়াল করেছেন, তারা হয়তো আরও খেয়াল করেছেন ছোট ছোট অগণিত সাইবার শেখ মুজিব ও শেখ রাসেলগুলো আজ আবার অ্যাক্টিভেট হয়েছে। হাসিনার মনোযোগ এখন ছাত্রদের আন্দোলনগুলোর নেতৃত্ব চিহ্নিত করায় ব্যস্ত, কারণ সে এদেরকে দিয়েই যে কোনো দল বা গ্রুপকে সবচেয়ে সুন্দরভাবে ম্যানেজ করে। সে জামায়াত, বিএনপি, হেফাজত, বিডিআর, গার্মেন্টস শ্রমিক যেই হোক না কেন। কিন্তু সমস্যা হলো ছাত্রছাত্রীদের এই আন্দোলনে এখানে ওখানে কিছু সমন্বয়ক আছে যদিও, কিন্তু কার্যকর অর্থে কোনো নেতা নাই। এইটা সবার আন্দোলন হয়ে গেছে, ব্যক্তিই এখানে নেতা এবং নেতাই এখানে ব্যক্তি। সাইকোপ্যাথ ডাইনিটার ডিলিং স্ট্র্যাটেজিতে এইরকম শত্রুর দেখা সে প্রথমবারের মতো পেল। সুতরাং তাকে এখন কিছু নেতা দাঁড় করাতে হবে এবং কারা সবচেয়ে বেশি সক্রিয় তাদেরকে চিহ্নিত করতে হবে। তারপর তাদের সাথে ক্যারট অ্যান্ড স্টিক দিয়ে ডিল করবে সে। বিভিন্ন জায়গার আন্দোলনে যাদেরকে অগ্রগামী হিসেবে চিহ্নিত করবে সরকারি বাহিনী ও কুত্তা লীগের লোকজন, তাদের উপর পুরো সরকারি রোষ এসে পড়বে, তারা হবে চরম দুর্ভাগ্যের শিকার। পাশাপাশি আগামী কয়েকদিনে নতুন কয়েকটা বিকাশ নুরা পোস্টার বয়ের উত্থানের বিপুল একটা সম্ভাবনা আছে। আশা করি বুঝতে পেরেছেন।